Hello everyone, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যেমনটা জানেন, বাংলাদেশে অনেক তীব্র বন্যা হচ্ছে এবং যেহেতু বৃষ্টি এবং ভারতের বাঁধ খুলে দেওয়ার পরে বন্যাটি এসেছে, আজকে রাতে আবার তারা এই কাজটি করবে। রাত দশটা ছাড়া হবে কাপ্তাই বাঁধের পানি। রাঙ্গামাটির কাপ্তাই বাঁধের স্পিলওয়ে ষোলোটি গেট আজ রাত শনিবার চব্বিশ আগস্ট দশটার দিকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কাপ্তাই পানির বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। এ সময় ছয় ইঞ্চি করে প্রায় নয় হাজার সিএফএস পানি নিষ্কাশন করা হবে, যা কর্ণফুলী নদীতে গিয়ে পড়বে। তবে পানি ছাড়ার কারণে আতঙ্কিত না হতে বাসিন্দাদের পরামর্শ দেওয়া হয়েছে। বিষয়টি সত্যতা নিশ্চিত করে রাঙ্গামাটি জেলা প্রশাসক ও কাপ্তাই হ্রদ ব্যবস্থাপনা পরিচালক কমিটির সভাপতি মোশাররফ হোসেন জানান, কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র ষোলোটি গেট ছয় ইঞ্চি করে রাত দশটার দিকে কাপ্তাই হ্রদ পানি ছাড়া হবে। এদিকে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রে দায়িত্বশীল একটি সূত্রে জানিয়েছে, গত কয়েকদিন টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলের কাপ্তাই হ্রদের পানির লেভেল বিপদসীমা পর্যন্ত চলে এসেছে। এর ফলে বাঁধের পানি ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাধারণত কাপ্তাই বাঁধের পানির ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল মিনি সি লেভেল, তবে একশো আট হলে বিপদসীমা হিসাব ধরা হয়ে থাকে। শনিবার বিকাল চারটা পর্যন্ত কাপ্তাই হ্রদের একশো সাত দশমিক সত্তর এমএসএল পর্যন্ত পানি রয়েছে, যা রাতের মধ্যে একশো আট এমএসএল অতিক্রম করতে পারে। তাই রাত দশটার দিকে পানি ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া পানি ছাড়ার পরবর্তী ঝুঁকি মোকাবেলার ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং বিভিন্ন মাধ্যমে তথ্য প্রচার করা হয়েছে। কাপ্তাই জেলা নির্বাহী কর্মকর্তা এমডি মহিউদ্দিন জানান যে কাপ্তাই হ্রদের পানি বেড়েছে, সর্বোচ্চ ধারণ ক্ষমতা এবং বিপদসীমার কাছাকাছি পৌঁছে গিয়েছে। শনিবার দুপুরে বিদ্যুৎ কেন্দ্র থেকে রাতে বাঁধের গেট খোলার বিষয়টি জানানো হয়েছে। রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, বাঁধের গেট খুলে দেওয়া হলে রাঙ্গুনিয়া সাত ইউনিয়নের প্লাবিত হওয়ার আশঙ্কা আছে। ইতিমধ্যে দুশো সতেরোটি স্কুলকে আশ্রয়কেন্দ্র হিসেবে খুলে দেওয়া হয়েছে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।